এটা পাই দেই।
কি?
এটা পাই দেই।
কেন কেন এগুলো কি কর, দাঁড়াতো দাঁড়াতো, ভয় পায় না বলে। কি অবস্থা! এই চিকু, হনুমান আসবে কিন্তু। উঠে এসো, উঠে এসো। দাঁড়া, আমি হনুমান ডেকে নিয়ে আসি। আনবো ডেকে? আনবো না? ভয় পাও তো? ভয় পাচ্ছ? ভয় পাও না?
না।
নিয়ে আসবো ডেকে? আর বলে ভয় পাই। নিয়ে আসি?
না।
তাহলে উঠে এসো।
আটা মাকে দিতে হয়।
আটা মাখতে হয়?
হুম।
কি করবে আটা দিয়ে?
আটা মাখতে হয়।
কি করবে এগুলো দিয়ে? কি করবে শুনি?
দেখো নাতে নাতে।
দেখছি তো ট্রেন আসছে। আমি বলছি তুমি এগুলো দিয়ে কি করবা?
এইগুলো নেবো।
হুম, উঠে এসো, হাত পা ধুয়ে দেবো, তাড়াতাড়ি এসো, অনেক রাত হয়ে গেছে, ঘুমাবে এখন, আসো।
না, আমি আটা নিয়ে যাবো।
আটা নিয়ে ঘুমাবে? ঠিক আছে চলো, তোমাকে আটা নিয়ে ঘুম পাড়াবো।